সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট, রোজ রবিবার। আমরা তথ্য দিচ্ছি বোয়ালিয়া গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এই শাহীওয়াল ষাঁড় গরু এবং বিভিন্ন জাতের ষাঁড় গরু দেখাবো আমরা আপনাদেরকে। দেখি ভাই এই গরুটার কত দাম চাচ্ছে। বড় ভাই একটু কথা বলি, কত চাচ্ছেন? ৮৫,০০০ টাকা চাওয়া। দেখি এই পাশে ভাই গরুটা দেখতেছে, আমরা তথ্য দিব। দেখি ভাই কত, ভাই সম্ভবত গরুটার দামাদামি করতেছে, একটু তথ্য দিচ্ছি, দেখি কত দাম চাচ্ছে। ভাইয়া কত বললেন আপনি? কত কইলেন ভাই? ৬০ ভাঙা বা দাম বলতেছে ভাই। ভাইজান এটা কি জাতের গরু ভাই? শাহিওয়াল না? শাহিওয়াল। এটা কি ইন্ডিয়ান নাকি ভাই? ইন্ডিয়ানের মতো লাগতেছে। দর্শক দেখেন জায়গায় জায়গায় কাটা, তো আসলেই ইন্ডিয়ানই সম্ভবত। তো ভাই এটা তো রোগ বালাই নাই, হ্যাঁ বাতা টাতা নাই তো? দর্শক দেখে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। আর এটা চাইলেন কত ভাই? এটা ৮৫। আজকে কাস্টমারে কত দাম দেয় এটা ভাই? ৭৫। তাহলে তো বাজা গোজা নাই ভাই, 2-4-5 হাজার টাকা বাজা গোজা। দর্শক ৭৫,০০০ টাকা দাম দিছে ভাই, আমাদেরকে জানাইলো। তো ৮৫,০০০ টাকা দাম চাচ্ছে। তো আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। বোয়ালিয়া গরুর হাট থেকে দেখেন প্রচুর কিন্তু আমদানি, শুধু গরু আর গরু। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে, আমরা তথ্য দিচ্ছি। ভাই একটু কথা বলি, কত চাচ্ছেন? ৮৫। ৮৫,০০০ টাকা দাম চাচ্ছে ভাই। তো আজকে কেমন দাম বলে কাস্টমারে ভাই? ৭০-৭২। ৮৫,০০০ টাকা চাওয়া দাম, ৭০ থেকে ৭২,০০০ টাকা দাম বলতেছে। দেখি এই পাশে চাচা আছে, এই ক্রস গরুটার কত চাচ্ছে? চাচা কত চাইছেন? ৭৫। কত দাম বলে চাচা আজকে? ৬৫ বলে। ৬৫-৬৭ হাজার টাকা। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি বিভিন্ন ধরনের আসলে ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার তথ্য দিচ্ছি। দেখি এই পাশে সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় গরু আছে, দেখি জাতমান গুণ কিন্তু খুবই ভালো, এটার কিন্তু ভবিষ্যৎ খুব ভালো। ভাইয়া এটা কত চাচ্ছেন? ৮২,০০০। বেশি হইল না ভাই? ৮২,০০০ দিয়ে এত বড় গরু পাওয়া যায়, বেচা একটু কম আছে। আজকে কত কাস্টমারে বলে ভাই?
62-65 বললে ভাই অনেক দাম বলছে ভাই, আলহামদুলিল্লাহ। তাও বেচা ফেলান ভাই, বেচা যায় না, কেনা বেশি, জাতের বাছুর দিকে একটু দাম বেশি। দর্শক দেখেন, আপনার 65-70 দিয়ে কিন্তু আসলে বিশাল বড় গরু পাওয়া যায়, কিন্তু এটা জাতমান গুণ দেখে একটু দাম বেশি আর কি, জাতের বাছুর, এই জন্য একটু দামও বেশি। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি বিভিন্ন ধরনের ষাঁড় গরু। দেখি এই পাশে একটি ষাঁড় গরু আছে, আমরা তথ্য দিব দেখি এই ষাঁড় গরুটার কত দাম চাচ্ছে। ভাই, এটা গরুটার কত চাওয়া দাম ভাই, কথা বলা যাবে?
75 চাইতেছি।
75,000 টাকা চাওয়া দাম, এখনো দাঁত হয় নাই সম্ভবত।
না, দাঁতে নাই।
আজকে ভাই কাস্টমারে কেমন দাম দিতেছে?
আজ কাস্টমার কয় 65 66 কইতে।
65 থেকে 66 হাজার, 65 থেকে 66 হাজার টাকা দাম দেয়। দর্শক, এই সুন্দর একটি শাহিওয়াল একটি দেশি ষাঁড় গরু দেখেন, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট থেকে বিভিন্ন ধরনের ষাঁড় গরু কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার তথ্য দিচ্ছি। ভাইয়া, এই গরুটা আপনাদের কত চাইছেন ভাই?
দাম 120।
1,20,000। ভাই গরুটা তো খুব ভালো পার্সেন্টেন্সের ভাই, তো দাঁত হয়েছে ভাই?
না, এখনো হয়নি।
এখনো দাঁত হয় নাই। 1,20,000 টাকা চাওয়া দাম হচ্ছে। দেখেন গরুটা কিন্তু ভালো পার্সেন্টেন্সের। তো আজকে কাস্টমারে কত দেয় দাম ভাই?
100 105 এরকম।
সর্বোচ্চ 105 পর্যন্ত পাইছেন। দর্শক দেখেন, 1 লক্ষ থেকে 1,05,000 টাকা দাম বলছে গরুটার। বেশ সুন্দর গরু। আমরা আপনাদেরকে আসলেই লটের গরু আসলে অনেকেই পছন্দ করেন, দেখাইতে অনেকেই পছন্দ করেন না। তো এই গরুগুলা কিন্তু আমার ধারণা যে এগুলা ভাই এবারে যে চাচা 90-95 হয় না, 90-95 হাজার টাকা করে। দর্শক দেখেন, এই গরুগুলা প্রায় এবারে যে চাচা আমাদেরকে ধারণা দিতেছে 90 থেকে 95 হাজার টাকার মধ্যে এই গরুগুলো আপনারা সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট থেকে কিনতে পারবেন। বেশ সুন্দর সুন্দর গরু এগুলা, জাতমান গুণও কিন্তু ভালো। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি আসলে বিভিন্ন ধরনের ষাঁড় গরু, এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিব। দেখি এই পাশের মিডিয়াম সাইজের গরু আছে কয়েকটি। ভাইজান এইটা কার ভাই? কত টাকা বিক্রি করলেন ভাই? 60,000 টাকা। দাঁত কয়টা ছিল ভাই? দাঁত উঠে নাই। এটা কত ওজন হবে ভাই? 80 কেজি হবে। রাখাই গরু দর্শক, রাখাই গরু প্রায় 80 কেজি ওজন হবে। আজকে 60,000 টাকায় বেচা বিক্রি হইলো আর কি। তো সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট থেকে দেখেন প্রচুর কিন্তু আমদানি ছিল আজকে। দেখেন এই লটে কিন্তু বেশ কয়েকটি গরু আছে। ভাই এগুলা লটে আবার যে কত করে ভাই এগুলা?
75, 75, 80। দর্শক দেখেন বিভিন্ন সাইজের গরু, এগুলো আপনার 65 থেকে সর্বোচ্চ 80 পর্যন্ত। দর্শক দেখেন 65 থেকে সর্বনিম্ন 65,000 টাকার এই লটে গরু আছে, উপরে হলো 85,000 টাকা পর্যন্ত। এগুলো ভালো ভালো গরু। দর্শক যারা আসলেই বোয়ালিয়া গরুর হাটে আসতে চান, কিন্তু প্রচুর আমদানি, আপনারা কিন্তু যদি বলেন 50টা গরু কিনবেন, 100টা গরু কিনবেন, তাও কিন্তু এই হাটে কিনতে পারবেন। দেখেন প্রচুর কিন্তু আমদানি, আসলে গরু কিনে শেষ করতে পারবেন না আপনারা, যে ধরনের গরুই কিনেন। দেখেন প্রচুর কিন্তু গরু। এই গরুগুলো আসলেই 6 মাস, 3 মাস, অনেকেই আছে 1 বছর লালন পালন করতে পারবেন। এই গরুগুলো কিন্তু জাত গুণ হিসেবে আসলেই খামারে রাখতে হবে। যেগুলো দেশি সাইজের গরু, সে গরুগুলো আপনার 3 মাস গরু লালন পালন করলেই কিন্তু মাংস ধরে যাবে। আর যেগুলো ভালো পার্সেন্টেজের শাহিওয়াল, সে গরুগুলো কিন্তু 1 বছর লালন পালন করতে হবে। 1 বছর লালন পালন করলে কিন্তু আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন, কারণ ভালো পার্সেন্টেজের গরু কিন্তু বেশি টাকা দিয়ে কিনতে হয়। আর যেগুলো দেশি গরু সেগুলোর কিন্তু একটু দামও কম। তো আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, দেখি এই গরুগুলো আসলেই কেমন দাম চাচ্ছে ভাই, আমরা তথ্য দিব।
দাম চলে 95 টাকা, 85,000 টাকা দিব। 85 70 ভাঙে ভাই। যা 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 হমেছে যা। 70 করে হাড়ার বাজান ওরা 185।
দর্শক 85,000 টাকা এই গরুটার দাম চাইছে, চাচা বলতেছে 70 ভাঙ্গা। এই যে এই গরুটার আমরা দেখানোর চেষ্টা করতেছি। দর্শক আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ষাঁড় গরুর দাম জানাবো। দেখি এই পাশে দেখা দেখি হচ্ছে সম্ভবত, দেখি এই গরুগুলার দাম জানাবো। চাচা এই গরুগুলো আপনাদের দেশি না? এগুলো কত করে চাওয়া জোড়া? এই লাল জোড়াটা কত চাওয়া?
লাল জোড়াটা দাম সব 35, 135।
হ্যাঁ 135। কোনোটার কি দাঁত হয়েছে চাচা? দাঁত হয় নাই। দুইটা মিলা ওজন কতটুকু হবে চাচা? পালার সাম তাই না? তারপরও আনুমানিক কয় কেজি হবে এগুলো? 70-80 কেজি করে না এক একটা? দর্শক এগুলো 70-80 কেজি করে হবে আর কি। চাচা আজকে কেমন দাম পাইলেন?
দাম পাই নাই।
এখনো দাম বলে নাই, কেউ বলে নাই, কি কন? দর্শক দুঃখের বিষয় ও চাচা,
45 করে হলে লটে দিয়ে দেবো।
হ্যাঁ
45 করে হলে ব্যাক করে দিয়ে দেবো।
45 করে হইলে লটে দিবেন তাই?
হ্যাঁ, ব্যাক দিয়ে দেবো।
দর্শক ভাই বলতেছে এগুলা 45,000 করে হলে লটে দিয়ে দিবে।
হ্যাঁ, লটে দিয়ে দেবো, ব্যাক দিয়ে দেবো একবারে।
হ্যাঁ তাই?
দিয়ে দিলাম বলে ভাই।
হ্যাঁ ভাই 65 না 55 তো দিতে পারবো না ভাই।
হ্যাঁ, না না ভাই, অত টাকা নেবো না ভাই।
হ্যাঁ ভাই 55 করে কি আসলে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শক, সম্ভবত ভাইয়ের গরু না, আসলে এই গরুগুলো আপনার 50-এর উপরে, সর্বনিম্ন আপনার 55 থেকে 60 হাজার টাকার মধ্যে, ভাই যাই বলুক। তো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আসলেই সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট থেকে বিভিন্ন ধরনের ষাঁড় গরু, এই গরুগুলা কেমন চাওয়া দাম ছিল, কেমন বেচা দাম ছিল, আমরা তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশের প্রচুর কিন্তু আমদানি, এই লটের আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি এই গরুগুলা আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিব। ভাই এগুলা কার ভাই?
আমার ভাই, আমার
আপনাদের? ভাই এই লটে কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম 10টা,
10টা। বেচা বিক্রি করছেন দুই একটা?
4টা বিক্রি করছি,
4টা করছেন আর 6টা আছে।
4টা আছে।
ভাইজান এগুলা কেমন দাম চাওয়া এই তিনটা দাদা? এগুলা
এই তিনটা 65-র উপরে বিক্রি করা লাগবে, চা দাম 75
চাওয়া দাম কত করে ভাই? চাওয়া দাম 75, 65-র উপরে বিক্রি করতে হবে।
বিক্রি করা লাগবে।
আজকে বাজারটা কেমন ছিল ভাইজান?
আজকে বাজারটা বেশি একটা সুবিধাজনক না, কম কম লাগে, মানে চালান তোলা কঠিন।
সুবিধার না, একটু কম কম লাগে বাজার তাই? আচ্ছা, গরু প্রতি কেমন কম লাগে আপনার কাছে?
গরুর প্রতি কেনা হলো বেশি, গরুর আমদানি বেশি, যার কারণে হলো কেনা দামের চেয়ে 5,000 টাকা কম পায়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা যেমনটি আপনাদেরকে বলছিলাম আসলে গরুর বাজার কিন্তু একটু কম। ভাইরা যেটা বলতেছে যে আসলে মাপে কিনছে সেই মাপে বেচতে পারতেছেন না, তাই না? আচ্ছা ভাই ধন্যবাদ। অনেক আমদানি, আসলেই আমদানি একটু বেশি, আমদানি বেশি হলে আসলে গরুর দাম একটু কম থাকে, আর একটু আমদানি কম হইলে চাহিদা বেশি হইলে আপনার গরুর দাম 2-4 হাজার বেশি থাকে। আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। দেখি এই লটগুলো চাওয়া দাম কেমন, আমরা ধারণা দিব। ভাই এগুলা কার আপনাদের? চাচা একটু কথা বলেন, সমস্যা নাই। বড় ভাই এগুলা চাওয়া দাম কত করে ভাই?
দাম 85 করে।
85,000 করে। এগুলা কি দাঁত হইছে?
না, দাঁত হবে না, একটা দাঁত।
কোনোটার দাঁত হয় নাই, এগুলার একটারও দাঁত হয় নাই। ভাই এগুলা সর্বনিম্ন কয় মন ওজন আছে আর সর্বোচ্চ কত মন ওজন আছে ভাই?
সর্বনিম্ন 3 মণ হয় না, আল্লাহ কম কম আছে।
তার মানে 2.5 মন থেকে 3 মনের কাছাকাছি। দর্শক এগুলা 2.5 মন থেকে প্রায় 3 মনের কাছাকাছি ভাই আমাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলো। তো এগুলা কিন্তু দাম চাচ্ছে হলো 85,000 করে। ভাই আজকে কি কাস্টমারের দাম দর দিছে?
কাস্টমার দাম অনেক কম বলছে, 65 66 অনেক টাকা ঘাটতি দিতে হয়,
কত টাকা করে বলে ভাই? 65-66 হাজার টাকা। দর্শক 65 থেকে 66 হাজার টাকা করে ভাই আজকে দাম পাইতেছে। ভাই আপনাদের নিয়ত কেমন ভাই?
70-72 হলে বেচা যাবে আর কি।
70-72। এগুলা সংগ্রহ করছেন কোথা থেকে ভাইয়া?
কুষ্টিয়া
কুষ্টিয়া থেকে। কুষ্টিয়া থেকে। যে দাম বলে ভাই চালান আসে না?
না, চালান আসলে অনেক কম কয়, 5-7 হাজার কম বলতে হয়।
চালান থেকে অনেক কম হয়, 5-7 হাজার টাকা কম বলতেছে। দর্শক 5 থেকে 7 হাজার টাকা কম বলতেছে। খালা আমি তো ভিডিও করতেছি গো খালা, এই হাতটা কি ভাই দিব, ভিডিওটা শেষ করি। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি বিভিন্ন ধরনের আসলে খামার উপযোগী ষাঁড় গরুগুলা। ভাই বলতেছে যে এগুলা আমাদের চালান থেকেও কম আসতেছে, আসলে যে দামে কেনা সেই দামে কিন্তু বিক্রি করতে পারতেছে না, ব্যাপারীরা আমাদেরকে জানানোর চেষ্টা করতেছে।
আমরা আপনাদেরকে দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি আছে। দেখি সামনে কয়েকটি গরু আছে, আমরা আপনাদেরকে পরপর এই গরুগুলার দাম জানাবো। দেখি এই গরুগুলা কেমন চাওয়া দাম, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। সম্ভবত এই পাশে টাকা গোনাগুনি হচ্ছে। এগুলা কি বেচা কিনি হইলো ভাই? কোনটা বেচা বিক্রি হইলো? এই দুইটা। মাশাআল্লাহ, দর্শক দেখেন এই দুইটা গরু বেচা বিক্রি হয়ে গেছে। চাচা কে কিনছেন আপনারা? কত টাকা দিয়ে কিনলেন বাবাজি? হ্যাঁ, 1,80,000। 1,80,000 টাকা দিয়ে কাকা কিনছে এই গরু দুইটা। দর্শক গরু দুইটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। 90 90 1,80,000। গরু দুইটা কিন্তু দেখেন ভালো পার্সেন্টেন্সের এবং কি মাংস ধরবে, এগুলা কিন্তু ভালো। চাচা পালবেন? পালার জন্য কোথা থেকে আসছিলেন বাবাজি? বেলকুচি থানা থেকে। অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, প্রচুর কিন্তু আমদানি। চাচা বেলকুচি থানা থেকে আসছিল গরু কেনার জন্য, দুটি গরু কিনছে 90 90 1,80,000 টাকা দিয়ে। ভাই এগুলা কার আপনাদের? ভাই এগুলা লটে কেমন চাওয়া দাদা ভাই? এক একটার এক এক দাম। সর্বনিম্ন কত টাকা আছে ভাই এই লটে? 70-এর নিচে নাই। দর্শক ভাই আমাদেরকে জানানোর চেষ্টা করতেছে এই গরুগুলো কিন্তু কোনোটাই ভাই বলতেছে 70-এর নিচে নাই। আর সর্বোচ্চ কত দামের মধ্যে আছে? সর্বোচ্চ 95, 70 থেকে 95 হাজার টাকার মধ্যে এই লটের গরুগুলা আপনারা দেখে নিয়েন। দর্শক কোন গরুগুলো আসলে এখানে 70,000 টাকা আর উপরে হলো 95,000। যেটা বড় সেটা আপনার 90 95, যেটা একটু ছোট সাইজের সেগুলো 70, 65 থেকে 70-এর মধ্যে এই গরুগুলা। আপনারা যারা আসলে সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাটে আসতে চান, এই হাটটি কিন্তু প্রতি রবিবারে বসে, সকাল 10টা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি বোয়ালিয়া গরুর হাট থেকে। দর্শক আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।